নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক মধ্যে স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা কোনো শিল্পীর সাক্ষাৎকার নয়, আজকের ভিডিওটা একটা মানুষ নিখোঁজ হয়ে গেছে আমাদের পুরুলিয়া জেলার কেন্দা থানার কুরুপতুকা গ্রামের একটা মানুষ বাইরে কাজ করতে গেছিলো, বাইরে কাজ করতে যায় সে নিখোঁজ হয়ে গেছে, আর ঘরে ঘরে ফিরে আসে নাই। তো সেই তাকে খোঁজ করার জন্যেই বিশেষ করে এই ভিডিওটা করা। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা দেখে যদি নিখোঁজ ব্যক্তির মানে খোঁজ পাওয়া যায় তাহলে সবাই একটু সাহায্য করুন। আপনার নাম কি আছে?
আমার নাম দীপালি মাহাতো।
নিখোঁজ ব্যক্তির নাম মহাদেব মাহাতো।
মহাদেব মাহাতো। হ্যাঁ।
তো উনি কতদিন থেকে ওই বাইরে কাজ করছিল?
আগে যেত, আগে তো যেত, যেদিন বলতো সেদিনই ঘুরে আসতো।
হুম
মানে বলতো যে আমি আজ ট্রেনে চাপিয়েছি, তো যেমন রাস্তা হয়তো তেমনি মানে ইহা করে ঘুরে আসতো আর টাইম করে। আর এবারে আমাকে রবিবার দিনে ফোন করেছিল, বলছে আমি ঘর যাব।
হুম
তখন আমি বললি যে কেনে? তখন বলছে আমার এখানে কাজ পছন্দ লাগছে না, আমি ঘর যাব।
হুম।
তাহলে আমি বললি আসিও। তাহলে ওইটুকু কথা। তারপরে ও বলছে যে আমার ফোনটা ওরা ছাড়াই রেখেছে। ওইটুকু বলেই আর মানে ফোনটা আমার সুইচ অফ হয়ে গেল, আমার ফোনটাই সুইচ অফ হয়ে গেল।
ও, তোমার ফোনটা সুইচ অফ হয়ে গেল।
হ্যাঁ, দিয়ে আমি লোকের ফোনে ওই ফোনটাতে ওই যে নাম্বারটাই করেছিল যে লোকটার ফোনে, ওই ফোনটায় আমি যখন লাগালি তখন ওরা বললো যে ও চাপিয়েছে,
হুম হুম। আচ্ছা,
ওইটুকুই বলেছে, ও আর কিছু বলে নাই আমাকে।
আর ওইটা মোটামুটি ফোনটা করার পরে ওই অন্য যে ফোনটা করেছিল সেই ফোনটায় তুমি ফোন করছো, তখন বললে যে ফোনে ট্রেনে ওরা চাপিয়েছে।
হ্যাঁ, ও চাপিয়েছে ট্রেন।
ওই একাই?
হ্যাঁ, একা আরেকটা ছেলে ছিল তো ও পরে এসেছে, ওর সাথে ছিল না।
আর গাঁয়ের অন্য কেউ ছিল কি ওর সঙ্গে? ও, মানে ও যখন আসতেছিল তখন একাই আসতেছিল।
হ্যাঁ,
ও, দিয়ে তারপরে আর যোগাযোগ হয়নি?
না,
মোটামুটি কতদিন আগে মানে এটা হয়েছে? আজ তো ভিডিওটা করছে আজকে 11 তারিখ, 11 তারিখ, তো মোটামুটি কতদিন আগে এটা হয়েছে?
10 দিন আগে,
10 দিন আগে, মানে 1-2 তারিখ লে, 2 তারিখ লে।
2 তারিখে। হ্যাঁ,
ও, আর ওই কি শুনতেছিলাম যে আগে ওই ব্যাগ পাওয়া গেছে, ইয়া পাওয়া, ওগুলো কোথায় পাওয়া গেছে?
ব্যাগটা আর ফোনটা ওগুলো আদ্রাতে পাওয়া গেছে।
আদ্রা রেল স্টেশনও না ট্রেনের মধ্যে?
ট্রেনের মধ্যে ওই যারা ট্রেন সাফ করে তারা দিয়েছে।
ও, আর দিয়ে ওর মোবাইলটা আর পাওয়া যায়নি।
মোবাইলটা ব্যাগটাতেই ছিল।
তো আপনি ওর বউ হন না?
হুম,
যে নিখোঁজ হয়েছে সেটা আপনার স্বামী হয়।
আমার স্বামী।
আচ্ছা, তো এখনও কিছু খবর পাওয়া যায় নাই?
না।
আচ্ছা, আর শুনলাম যে থানায় ডাউরি তাউরি করা হয়েছে,
হ্যাঁ, ওগুলো সব কিছু করা হয়েছে।
সব কিছু করা হয়েছে না?
হুম।
ও, তো এখনও পর্যন্ত কিছু খবর পাওয়া যায়নি?
না।
আচ্ছা, পুরুলিয়াতে সিসিটিভি ফুটেজ চেক করা হয়েছিল শুনলাম, তো সিসিটিভি ফুটেজে কিছু দেখা যায়নি?
হ্যাঁ। না।
আচ্ছা, যেখানে ব্যাগটা পাওয়া গেছে ওই আদ্রাতে, আদ্রাতে কি সিসিটিভি ফুটেজ চেক করা হয়েছিল?
হ্যাঁ।
ওখানে কিছু খবর পাওয়া যায়নি?
না।
ওখানেও নামে নাই?
না।
আদ্রা চেক করে নাই? আচ্ছা, তো আদ্রায় একবার চেক করার আমরা পরিকল্পনা অবশ্যই নিব। হ্যাঁ, যেভাবেই হোক আমরা হয়তো যে কোনো প্রকারে রিকোয়েস্ট করে একবার চেক করার চেষ্টা করব অবশ্যই আদ্রাতে।
সার্ভিসিং লোকগুলাই, মানে যারা ধোয়া পোছা করে সেভাবে লোকগুলাই পেয়েছিল।
হুম।
তখন ওরা এই ফোনটার মারফতে ফোন করে আমরাকে বলে দিল।
আচ্ছা আচ্ছা, তো যারা নিয়ে গেছিলো বা ওদের কিছু খবর পাওয়া গেছে যে ওরা যারা নিয়ে গেছিলো তারা কি কথা হয়েছিল যে লোকটা কোথায় বা কিছু ব্যাপার কি হয়েছে?
ও আর কিছু বলছে না, ওরা বলছে আমার ঘর গেছে। ওদের আসার ছিল, সেটা ওরা আসেনি।
আচ্ছা, বলছে ঘর গেছে।
আজ 3 দিন থেকে দিন দিচ্ছে, এখনও আসেনি, ফোনও তুলছে না।
আচ্ছা, ওদের আসার ছিল, ওদের আসার ছিল।
হুম।
আচ্ছা আচ্ছা, তো ওই ব্যক্তিটার নাম কি ছিল?
খলিল আনসারি,
না না, ওই যে নিখোঁজ হয়েছে।
মহাদেব মাহাতো,
মহাদেব মাহাতো। আচ্ছা, ওনার বাচ্চা কাচ্চা, বউ ছেলে?
দুটো ছেলে।
আচ্ছা, ও বউ আছে বাড়িতে না?
হুম।
আচ্ছা।
আর ওইখানে ফোন করে কি জানা হয়েছে যেখানে ও কাজ করতেছিল ওখানে লোকগুলো ওরা কি বলছে?
ওদের সাথে ফোনে যোগাযোগই হচ্ছে না, ওরা কোনো ফোন তুলছেই নেই।
ও, ফোন তুলছে না।
না।
তো আপনারা শুনলেন একটা ব্যক্তি নিখোঁজ হয়েছে। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই ছবিটা দেখে এই ভিডিওটাকে আপনারা অনেক অনেক বেশি পরিমাণে শেয়ার করুন, যাতে করে নিখোঁজ ব্যক্তিটা তার বাড়ি আসতে পারে, তার বাড়ি মানে পরিবারের লোক তাকে আবার পায়। তো কোথায় আছে কী আছে, তার ব্যাগটা পাওয়া গেছে আদ্রা রেল স্টেশনে, আর কিন্তু তাকে মোবাইল পাওয়া গেছে, মোবাইলটা পাওয়া গেছে, কিন্তু তাকে পাওয়া যায়নি। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটা যত পরিমাণে পারেন বেশি বেশি মানুষের কাছে পৌঁছে দিন, যাতে করে মানুষটা আবার ঘর আসতে পারে। আর বিশেষ কিছু না বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই পরিবারের পাশে দাঁড়ায় ওই পরিবারটাকেও সুস্থ রাখবেন। নমস্কার।